কোম্পানি যদি চেঞ্জ করি আমার 4000 রিয়াল লাগবে, যা বাংলার 1,20,000 টাকা। আমি বর্তমানে আছি হচ্ছে মেইন শেফ হিসাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। What's up guys, hope you doing good. I am also fine. তো আজকে অনেকদিন পরে আসছি হচ্ছে ভিডিওতে। আপনারা অনেকেই জানেন আমি যে নতুন কোম্পানিতে শিফট হয়েছি, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিও বানাইতে পারি নাই, যেটা সত্যি কথা। আর এটা হচ্ছে আমার নতুন পেজ, যারা এই পেজ থেকে দেখতেছেন আমার পরিচিত ভাই ব্রাদার অনেকে আছেন, অবশ্যই ফলো করে দিবেন পেজটা। আর আমি বর্তমানে আছি হচ্ছে দাম্মামে। প্রথমে আমি ছিলাম দাম্মামের পাশে যেটা আলহাসাতে, আর এখন আমি আছি বর্তমানে দাম্মামে। আর আমি যে এখানে কোম্পানিতে আসছি এটা হচ্ছে নতুন কোম্পানি, নতুন দোকান, যার কারণে আমি হচ্ছে পুরানা আর সবগুলো হচ্ছে নতুন লোক, যার কারণে আমার উপর অনেক দায়িত্ব ছিল। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমি কোম্পানিও চেঞ্জ করছি, এখানে আমার কোনো টাকা লাগে নাই। যদিও আমার আগের ভিডিওতে আমি বলছি যে আমি কোম্পানি যদি চেঞ্জ করি আমার 4000 রিয়াল লাগবে, যা বাংলার 1,20,000 টাকা, কিন্তু আমার এই কোম্পানিতে এক টাকাও লাগে নাই। আমারে যারা ট্রান্সফার করছে তারা নিজের খরচতে আমাকে তারা ট্রান্সফার করছে, আলহামদুলিল্লাহ। আর এখানে আমি বর্তমানে আছি হচ্ছে মেইন শেফ হিসাবে। যদি আমি thank you জানাই আমার আগের কোম্পানির যে ফাহাদ আছে, উনি আমাকে কাজ শিখেছে, thank you so much. ও হচ্ছে ইন্ডিয়ার, আমাদের যে টিম আপ ছিল ওইটার হেড শেফ। আর এখানে আছি আমি হচ্ছে মেইন শেফ হিসাবে, আর এখানে আমি আছি হচ্ছে ম্যানেজার হিসাবে, আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন, অনেকে মেসেজ দিয়েছেন যে কেন ভিডিও ছাড়ি না। মূলত অনেক ব্যস্ততার কারণে আমি আর ভিডিও ছাড়তে পারি নাই। আর আমি বর্তমানে যেটা আছি এটা হচ্ছে আমার বাসার এরিয়ার পাশেই। এখানে হচ্ছে খালি একটা মাঠ আছে, মরুভূমির মতো দেখতে, কিন্তু এটা অনেক ছোট। এই এরিয়াগুলো একসময় বিল্ডিং দিয়ে ভরে যাবে। এদিকে অনেকগুলো নতুন নতুন বিল্ডিং হচ্ছে। আর আমি অনেকদিন হচ্ছে ভিডিও বানাইতে পারি না, এর জন্য খুবই দুঃখিত। ইনশাল্লাহ সবসময় ভিডিও পাবেন। এটা হচ্ছে আমার নতুন পেজ, সবাই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমি যেখানে আছি এটা হচ্ছে দাম্মামের খুবই খুবই জনপ্রিয় একটা জায়গা যেটাকে বলা যায়। আর আমি যেখানে আছি এটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ এরিয়া। যদি এদিকে দেখাই বিল্ডিং গুলো অনেক এক্সপেন্সিভ। আর আমার পাশেই হচ্ছে খুবার, মানে সৌদি আরবের দাম্মামে যতগুলো টুরিস্ট স্পট আছে সবগুলো আমার আশেপাশে। আমি এমন একটা জায়গা আছি, এটা হচ্ছে দাম্মাম আর খুবার পাশাপাশি। ইনশাল্লাহ আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর হয়তো সামনের সপ্তাহে ইনশাল্লাহ খুবারে যাওয়া হবে, খুবারের সবচেয়ে জনপ্রিয় জায়গায়। আর যে আরব আমিরাতের নদীটা আছে ওইটার সাথেও ভিডিও করবো ইনশাল্লাহ। তো সবাই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।